বাংলাদেশ পুস্তক বাঁধাই ব্যবসায়ী সমিতির উদ্যোগে 24 মার্চ রাজধানীর জনসন রোড সংলগ্ন স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ পুস্তক বাঁধাই ব্যবসায়ী সমিতির সভাপতি নাইমুর রহমান কিরণ। সঞ্চালনায় ছিলেন সমিতির সাধারণ সম্পাদক কামরুজ্জামান খান কোচি। বাংলাদেশ পুস্তক বাঁধাই ব্যবসায়ী সমিতির সভাপতি নাইমুর রহমান কিরণ বলেন,
আমরা যারা ব্যবসায়ী আছি, ব্যবসায়ী ভাইরা এবং নেতৃবৃন্দ যারা আছি, তাদের উদ্দেশ্য করে বলবো যে পাবলিশারের কাছে আমরা কেউ যেন মাথা বিক্রি না করি। কিছু কিছু ব্যবসায়ী এবং কিছু কিছু নেতৃবৃন্দ আমরা পাবলিকেশনের কাছে মাথা বিক্রি করে দেই, যার কারণে আমাদের এই সাধারণ সদস্যরা ক্ষতিগ্রস্ত হয়। আর আমার এই নেতৃবৃন্দর কাছে আমার অনুরোধ, যারা ক্যাবিনেটে আছেন, যারা বিরোধী দলে আছেন, তাদেরকে আমরা বলবো কেউ এই বাংলাদেশ পুস্তক বাঁধাই ব্যবসায়ী সমিতির ক্ষতি করবেন না, নিজেরাও ক্ষতিগ্রস্ত হবেন না, অন্য কেউ ক্ষতি করবেন না।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা ফরিদ উদ্দিন, ঢাকা দক্ষিণ বিএনপির সদস্য হাজী আক্তার হোসেন, বাংলাদেশ পুস্তক বাঁধাই ব্যবসায়ী সমিতির সহসভাপতি রাজন ভূঁইয়া এবং অর্থ সম্পাদক শহীদুল ইসলাম তোতা সহ প্রমুখ।